বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছে, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা উঠেই চলে গেলাম রাস্তায়, দুবার দুবার একবার গেলাম আখের রস আনতে, এই যে, আর একবার চলে গেলাম মাছ আনতে। হাঁড়িতে করে যারা জ্যান্ত মাছ বিক্রি করে সেখান থেকেই মাছ নিলাম, একদম ছোট চারাপোনা নিয়েছি। তোমরা তো জানো এখন এখন না বেশ অনেকদিনই হয়ে গেছে ছোট ছোট মাছ খাওয়া হচ্ছে, বড় মাছ তেমন একটা খাওয়া হচ্ছে না। মাঝে মধ্যে তোমাদের দাদা যখন বাজার থেকে নিয়ে আসে তখনই খাওয়া হয়। এখনও কিন্তু কোনো বাসি কাজ হয়নি, ভাবছি এবারে হাত দেব। আগে এগুলো করে নিই, আখের রসটা মাছটা নিয়ে নিলাম, এবারে উঠোনটা ঝাড় দেবো। আর আজকে যেহেতু হাটবার আছে, মানে বুধবার আছে, কাজের চাপ বেশি আছে, ওই কারণে ভাবলাম কোন দিক দিয়ে ভাবছি কোন দিক দিয়ে শুরু করব, মানে ঘর বাড়ি পরিষ্কার দিয়ে শুরু করব না রান্নাঘরে গিয়ে আঁচ ধরানো শুরু করব। ওদিকে পরি দেখো এখনো ঘুমাচ্ছে, ওঠে নিয়েই দেখো। তোমাদের দাদাকে ঠেলে ঠেলে তুললাম, যদিও এখন পরীকে ঠেলে ঠেলে তুলতে হবে, আজকে ওর একটা পরীক্ষা আছে।
এদিকে কিন্তু সমস্ত ব্যবসা যেগুলো আর কি করা হয়, আলুর চপের তরকারি, মোচার চপের তরকারি বা চিকেন কষা, সমস্ত কিছু হয়ে গেছে। তোমাদের দাদাও কিছুটা করেছে, আমিও কিছুটা করলাম। যেহেতু হাটবার, তাড়াতাড়ি দোকানে যাব বলে তাড়াতাড়ি করে কাজবাজ করছি। আর এখন এই শীতকাল পরে কিন্তু বেশ ভালোই হয়েছে জানো তো, শীতকালে বেশ আগুন ধারে কাজ করতে বেশ ভালো লাগে। সকাল থেকেই কিন্তু একদম দুপুর পর্যন্ত আগুন ধারে কাজ করতে হয়, আবার দুপুরের পর বিকাল থেকে একদম রাত পর্যন্ত দোকানেও কিন্তু গ্যাসের ধারে থাকা হয়। শীতকালটা বেশ আমার কাছে ভালোই যাচ্ছে, কেননা একদম গরমের মধ্যেই থাকা পড়ছে আমার সারা দিনটা। কিন্তু গরমকালে প্রচণ্ড অসুবিধা, গরমের পাশে থাকলে শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু শীতকালে খুব একটা অসুবিধা হচ্ছে না, আমার পক্ষে বেশ ভালোই হচ্ছে। সারাদিন কালি ঝুলি নিয়ে কাজ করতে করতে সত্যি কথা বলতে জামা কাপড়ের হালের অবস্থা দেখো, তার মধ্যে আবার দেখো না আমার ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। শীতের বেলা দৌড়াতে দৌড়াতে কাজ আর করে উঠতে পারছি না, তারপরে কাচাকুচি বাকি আছে। এদিকে দেখো ডিম ছাড়াতে বসে পড়েছি, আর জলটা, ডিমের জলটা যেহেতু গরম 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 বেশ ভালোই লাগছে। শীতকালে যদি সারা শীতকালটা এমনই থাকতো বেশ ভালো হতো, গরমকালটা যদি না আসতো খুবই ভালো হতো আমার পক্ষে।
খাওয়া দাওয়া সেরে নিলাম, স্নান সেরে নিলাম, মানে আগে খেয়েছি তারপরে স্নান করে একেবারে ড্রেস পরে চলে যাচ্ছি দোকানে। আর আজকে যেহেতু হাটবার, তাড়াহুড়ো করেই বেরোনো হচ্ছে। এখন বাজে হচ্ছে পৌনে তিনটে, ভেবেছিলাম আড়াইটের মধ্যে বেরোবো কিন্তু হয়ে ওঠেনি। বুঝতেই পারছো সেই সকালবেলা উঠে দৌড়োদৌড়ি করে একভাবে কাজকর্ম চলছে। এদিকে তোমাদের দাদা একদম সমস্ত জিনিস ব্যাগের মধ্যে ভরে নিয়েছে, মানে কোনো রকমে দুটো খাওয়া দাওয়া করেছি। আর আজকে রান্না বান্না শেয়ার করিনি, মা রান্না করেছে, আমি করিনি বলে আর ওর জন্য আর ভিডিও করতে পারিনি। আজকে রান্না বলতে মূলো শাক ভাজা হয়েছে, আর মাছ নিয়েছিলাম চারা মাছ, চারা মাছ দিয়ে পেঁপে দিয়ে আর তোমার হচ্ছে ওটা ওলকপি দিয়ে একদম পাতলা ঝোল করা হয়েছে।
আর সেরকম কিছু রান্না করিনি, বুঝতেই পারছো মারও বয়স হয়ে গেছে, তেমন একটা পেরে ওঠে না, যতটুকু করেছে আমাদের কাছে অনেক। কেননা আমি এদিকে কাজ করতে আসলে সত্যি রান্না করতে খুব প্রবলেম হয়ে যায়, মানে রান্না করবো যে সেই সময়টুকু হয় না, যে প্রবলেম বলতে সময়টুকুই হয় না, তা রান্না করবো কী করে। বিশেষ করে যেদিনকে আমাদের এখানে হাট বার হয় আর কি, হাট আছে, সেদিনকেই বেশি সমস্যাটা হয়। সেই সকালবেলা ঢুকেছি, তখন বাজে হচ্ছে তোমার সাড়ে সাতটা, ওই আটটার দিকেই ঢুকেছি আর কি, আটটার সময় ঢুকেছি, আর এখন বাজে হচ্ছে তোমার পৌনে তিনটে বাজে। বুঝতে পারছো সারাদিনই কিন্তু এই রান্নাঘরের মধ্যেই পড়েছিলাম। জামা কাপড়গুলো তুলে ফেল,
পারবো না।
পারবো না কথাটি বলিও না। তো যাই হোক, শীতকালে কিন্তু এই একটা বাড়তি কাজ যে স্নান সেরে কিন্তু তেল মাখতেই হবে।
তো এইখানে কি ছিঁড়ে গেছে? সেখানে দেখ,
আর তোমাদের দাদা কিন্তু তেল মাখতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে কি তেল, ইস।
আগে টিন তেল মেখে ফেলবো, সরষের তেল।
যাই হোক, তোমরা তো দেখলে এর আগে আমি একটা জামা পরেছিলাম, তো সেই জামাটা দেখছি একটুখানি ছিঁড়ে গিয়েছে।
ছিঁড়ে গেছে না বড় হয়ে গেছে জামাটা?
যাই হোক, ছিঁড়ে বড় হয়ে গিয়েছে। আর ওইগুলো তো আমার দোকানে যাওয়ার জামা, তো সেই কারণে দেখা হয় না তেমন একটা। দোকান থেকে আসি, খুলে রেখে কাচাকুচি করে দিই, আবার যখন দোকানে যাই পরে যাই, সেভাবে দেখা পড়ে না বলে এখন হুম হেভি লাগছে।
এলাকা হেভি লাগছে, সেট একদম সেট।
সেট হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি। তো যাই হোক, এখন পরি কিন্তু নাচু নাচু করছে। তো পরির পরীক্ষা একদম শেষ, এখন বিন্দাস টিভি দেখবে আর ঘুমোবে। মানে এখন পরির হচ্ছে রাজত্ব। দোকানে চলে গেলে বাবা মা ওর কিন্তু রাজত্ব হয়ে যায়, কেননা বকার কেউ থাকে না, বুঝতেই পারছো। মানে কেউ বলবে না যে তাড়াতাড়ি ওঠ, পড়তে বস।
আমি আজকে আটটার সময় ঘুম থেকে উঠবো।
আটটার সময় উঠবি?
হ্যাঁ, কেউ যেন ডিস্টার্ব না করে। একটা খোলা থাক, একটা ওটা খোলা থাক, খোলা থাক ওটা।
এদিকে জ্বালাটা দিয়ে যায় কেননা। হ্যাঁ খোলা থাকবে?
হ্যাঁ, পত্র দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে,
পাঁচ মিনিট টিভি দেখে তারপর ঘুমাবো।
পাঁচ মিনিট। ও ফোনটা নিয়ে নি। ওষুধ খাওয়া কমপ্লিট তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওষুধ খাওয়া সব কমপ্লিট তো? ঠিক আছে চলো আসি, দোকানে যাই, আবার তোমাদের সঙ্গে দোকান থেকে বাড়ি এসে আবার গল্প হবে। হ্যাঁ
মাম পাঠাবো।
মাম, ওই যেন বাচ্চা মানুষ, মাম পাঠাবা। যাই হোক চলো, নাও ওষুধটা নাও।
এটা
হ্যাঁ এই কিছুক্ষণ হলো দোকান থেকে বাড়ি এসেছি, আর আজকে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, কাঁপতে কাঁপতে পুরো বাড়ি বাড়িতে এসেছি। ঘরের মধ্যে যেই ঢুকেছি গরম লাগছিল, ওই জন্য কিছু গায়ে দেয়নি। এখন খাওয়া দাওয়া সেরে একদম পুরো বাইরের কাজ বাজ সেরে চলে যাচ্ছি ঘরের মধ্যে। আর তোমাদের দাদা কিন্তু মানে রাতের খাবার খাওয়ার পর কিন্তু কোথায় চানাচুর, বিস্কুট, চিনি, আমুল দুধ এইসবগুলো হচ্ছে ওর মানে চাই চাই, মানে ওর লাগে। আর আমাদের ঘরের দরজা হচ্ছে এই যে, এই হচ্ছে ঘরের দরজা, আর এই হচ্ছে রান্নাঘর। মানে ওর খাবারের জায়গাটা বেশ ভালো জায়গায় থাকে, মানে এখান থেকে বেরিয়ে এখান থেকে ঢুকে খাওয়া শুরু করে দেয়। তো যাই হোক, এখনও আর একটা জিনিস আছে ফ্রিজে, সেটা বের করতে যাবে এবারে। মানে প্রত্যেক দিন আমাদের খাওয়া দাওয়ার পর রাতে
খাই। ওই দেখো বলার সঙ্গে সঙ্গে বের করতে চলে গেছে। আ কি ঠান্ডা আসছে বাবারে। ওই যে কি ফাইভ স্টার, ফাইভ স্টার। আমি আমি ঠান্ডা খাই না বলে আমারটা আলাদা থাকে। বাবা কাপ লাগছে কথা বলছি তা, উরি বাবারে, এদিক দিয়ে কাপ আসছে, আমি রান্না করে ঢুকি। সত্যি কথা বলতে ওইদিকে মানে আমাদের পর্দা করা নেই বারান্দার জন্য ঠান্ডা লাগছে। আর এদিকে কাজ রয়েছে দেখো, এদিকে জানলার কাজ দেওয়া আছে, এদিকটা তবু একটু গরম আছে। যাই হোক, এখন বসে বসে ওই ফাইভ স্টার খাওয়া হবে তিনজনে, পড়ি আমি আর তোমাদের দাদা। এটা হচ্ছে রাতের আমাদের একদম সবার শেষে, এটা খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি, প্রত্যেক দিনই আমরা খাই। বেশ কয়েক কয়েকদিন আগে তোমাদের দাদা মানে লম্বু আর কি এগুলো কি বলে দেখো না, কি সব এনে রেখে দেয়। এই দেখো কি একটা বলে এটারে, জানি না। যাই হোক, ও এটা খাচ্ছিল না, ও খাচ্ছিল এই যে চানাচুর, চানাচুরটা খাচ্ছিল, এই যে নাড়া দিয়ে দিয়ে চানাচুর খাচ্ছিল, বিস্কুট, কোথায় আমুল দুধ, ও একদম খায় এইগুলো। আমার যবে থেকে আমি বিয়ে হয়ে ঘরে এসেছি তবে থেকে দেখি রাতের বেলা ওইসব খায়। আগে বুঝতাম না যে আমি ঘরের মধ্যে থাকতাম, দেখি মুখ নাড়তে নাড়তে ঘরের মধ্যে যাবে, কি খাচ্ছ গো, ও কিছু না। এখন দেখি পরি বলে, ও মা মা তুমি দেখো পাপাই খাচ্ছে, ও মা মা দেখো পাপাই খাচ্ছে। আমি তো কম্বলের মধ্যে ঢুকে পড়ি। আর সত্যি কথা বলতে শীতকালের মানে কি বলবো, আমার একটু ঠান্ডাটা একটু বেশি লাগে, মানে কম্বলের ভিতরে পা ঢুকিয়ে বসে থাকতে বেশ ভালো লাগে খাটের ওপরে। কিন্তু যখন ভাত টাত বেড়ে সবাইকে দিতে চায় না, একটু রাগ হয়, মনে তো শীতকালটা কবে যাবে, ভাল লাগে না গো একদম। শীতকালে কাজ বাজ করতে একটুও ইচ্ছা করে না, কিন্তু কি করবো, কাজ তো করতেই হবে। আর সকালবেলা উঠে আর সারাদিন একদম চলছে। আজকে হাটবার গেছে তো একদমই সত্যি কথা বলতে বিছনার সঙ্গে দেখা করতে পারিনি সারাদিন। এবারে গিয়ে দেখা করবো বিছনার সঙ্গে। সেই সকালবেলা উঠেছি আর এখন বাজে হচ্ছে রাত বারোটা বাজে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগছে না, তবুও ইচ্ছা করে যে দিনের শেষে তোমাদের সঙ্গে রাতে যদি একটু বেশ ভালোভাবে জমিয়ে গল্প করতে পারি তাহলে আমার মনটা ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট দিই এখানেই, কেননা তোমাদের দাদা শুয়ে পড়েছে ওদিকে দেখো, আমি চলে যাই। তো চলো আজকের মতন সকলকে গুড নাইট, টাটা।